জাতীয় নাগরিক পার্টি এনসিপি আমাদেরকে স্বপ্ন দেখাচ্ছে, মানে এই দেশবাসীকে স্বপ্ন দেখাচ্ছে, ঘুষ চাঁদাবাজি মুক্ত দেশ উপহার দেবে। কি চমৎকার না? কাজ করতে যাবেন, ঘুষ লাগবে না, চাঁদা দিতে হবে না। আরও স্বপ্ন দেখাচ্ছে আমাদের সম্মান, আমাদের ক্ষমতা আমাদের কাছে ফিরিয়ে দেবে, না? কি চমৎকার! এতদিন তো জানতাম যে ক্ষমতাবানরাই ক্ষমতাবান হয়, যারা পাওয়ারে যায় তারাই সব কিছু, আর আমরা তেজপাতা। এখন নাকি আমাদেরকে সম্মান দেবে, আমরা সম্মানী নাগরিক হব, আমাদের ক্ষমতা আমাদের কাছে ফিরিয়ে দেবে, আমাদের ঘুষ লাগবে না। কি চমৎকার, কি চমৎকার! আমাদের চাঁদা দিতে হবে না। তারা কি লোভে পড়বে না? লোভ কি তাদেরকে ছেড়ে দেবে? শয়তান কি তাদেরকে ভুল রাস্তা দেখাবে না? তারা কি শয়তানের প্রলোভনে পড়বে না? এত সুযোগ, কোটি কোটি টাকা ইনকাম করার, এই রাস্তা কি তারা ছেড়ে দিবে? যদি সেই লোভকে ছেড়ে জনগণকে সেবা দিতে পারে, যদি তারা সত্যিই স্বপ্নের রাজ্য তৈরি করতে পারে, তাহলে এর চেয়ে ভালো আর কিছু হবে না। জনগণ আর যাই হোক তাদেরকে ছাড়বে না। যদি সত্যি সত্যি নিরপেক্ষ ভোট দেওয়ার সুযোগ থাকে, তাহলে বারবার তাদেরকেই ভোট দেবে, আর বাকি দলগুলো তাদেরকে দেখে শিখবে। না শিখে উপায় নাই, চাঁদাবাজি তাদেরকেও ছাড়তে হবে, না ছেড়েও উপায় নাই। দেশে সুশাসন আসলে সব ঠিক হয়ে যাবে। পারবে কি তারা? দেখা যাক, সময়ের অপেক্ষায় থাকলাম। আমরা দেখব ভবিষ্যতে তারা কি করতে পারে। যদি হয় খুবই ভালো। নাহিদ ইসলাম কেন পদত্যাগ করলেন? নাহিদ ইসলাম ছাড়া কি জাতীয় নাগরিক পার্টি তৈরি হইতো না? আর ওই দুইটা দল, যে দুইটা দল আমাদের আছে, বিএনপি, আওয়ামী লীগ, এই দুইটা দল যেমন জিয়া পরিবার আর শেখ পরিবার ছাড়া চলে না, এই দলটাও কি এরকম হইল যে নাহিদকে ছাড়া চলবে না? ভবিষ্যতে কি এরকম হবে? এরাও কি বলবে যে নাহিদের নাম নিতে হইলে অজু করতে হবে, দিনে 5 বার অজু করে নাহিদের নাম নিলে বেহেশতে যাওয়া যাবে, এমন তো বলবে না। এই নাহিদের চারদিকে যদি আবার চাটুকার মোসাহেবরা ছড়িয়ে যায়, আবার তারাও যদি এরকম বলা শুরু করে যে নাহিদের নাম নিতে হইলে অজু করতে হবে আর দিনে 5 বার তার নাম নিলে বেহেশতে যাওয়া যাবে, তাহলে সর্বনাশ হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এই প্রথম স্থানীয় সরকার নির্বাচন প্রসঙ্গে মুখ খুললেন। তিনি বললেন, পলাতক স্বৈরাচারের দোসররা পুনর্বাসিত হবে। এই দোসর শব্দের অর্থ খুঁজতে যেয়ে দেখলাম, এই দোসর শব্দের মানে হলো সহযোগী, সহযোদ্ধা, সহচর, ভাগী, সঙ্গী। প্রশ্ন হইল, এই সহযোগী সহযোদ্ধা কারা? এরই ভিতরে দেখা গেছে বিএনপি আওয়ামী লীগের ওই সন্ত্রাসীদেরকে স্থান দিচ্ছে তার নিজের দলের ভিতরে। তাহলে সহযোগী সহযোদ্ধা আওয়ামী লীগের মানে ওই সন্ত্রাসীদের কে কে স্থান দিল তাদেরকে? যদি এই সরকার এদেরকে স্থান দিত, তাহলে তার একটা প্রমাণও এখন পর্যন্ত পাওয়া যেত যে এই সরকারের ভিতরে ঢুকছে, তারা ঢুকতে পারছে, বলতে পারছে কেউ? এখন পর্যন্ত বেশ কিছু প্রমাণ পত্রিকাতে, বিভিন্ন মিডিয়াতে খবরে আসছে যে বিভিন্ন জায়গায় তারা কমিটিতে ওই সন্ত্রাসীদেরকে নিচ্ছে, মানে আওয়ামী লীগের সন্ত্রাসীদেরকে নিচ্ছে। তাহলে দোসর কে? এই সমস্ত যুক্তি টিকবে না। যেমন এর আগে বলছিল প্রশ্ন আসে না, যদি স্থানীয় সরকার নির্বাচন হয় তাহলে দেশে গৃহযুদ্ধ হবে, স্থানীয় সরকার নির্বাচন হলে প্রাণ দিয়ে দিবে, জান দিয়ে দিবে। এখন বলল যে পলাতক স্বৈরাচারের দোসরদের পুনর্বাসন হবে। আসলে এই সমস্ত যুক্তি ধোপে টিকবে না, কোনো যুক্তি তারা নিয়ে আসতে পারবে না। কারণ সবাই জানে যে তারা চায় যে আগে ক্ষমতায় যাবে, তারপরে তাদের অধীনে স্থানীয় সরকার নির্বাচন হবে, এমপিদের আত্মীয় স্বজন, ভাই ভাতিজা, শালা সম্বন্ধী সবাইকে তারা বসাবে এবং দখল বাণিজ্য করবে। যদি এরকম চিন্তা মাথার থেকে এখনো না সরায়, যদি সে দলের নেতাই হতে চায়, যদি সে দেশের নেতা না হতে চায়, দেশ নিয়ে না চিন্তা করে, দেশের মানুষকে নিয়ে না চিন্তা করে, তাহলে বেশি দিন এই দল টিকতে পারবে না। এই দলকে টিকাবার স্বার্থে নিজেকে আরো বড় করার জন্য দেশের নেতা হইতে হবে, দেশকে নিয়ে চিন্তা করতে হবে। সব মিলিয়ে যদি দেশকে নিয়ে ভালো চিন্তা করে তাহলে আর কোনো সমস্যা হবে না। আর যদি শুধুমাত্র দলের ভিতরে পড়ে থাকে, দলের ছেলেপেলেরা লুটে পুটে খাবে, আমাদের অর্থ চুষে নেবে, যদি এরকম চিন্তা ভাবনা এখনো করে আর যদি এখান থেকে মুক্ত না হতে পারে, তাহলে আওয়ামী লীগের যে দশা হয়েছে দুদিন আগে আর পরে সেই একই দশা হবে। এখানে আর কোনো ভুল নাই।